নির্বাচন ইস্যু নিয়ে জামায়াত ও বিএনপির মাঝখানে এরই মধ্যে অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে রূপ নিয়েছে। সম্প্রতি প্রকাশিত গণমাধ্যমের খবর বিশ্লেষণ করে বোঝা যায়, ধীরে ধীরে এ দ্বন্দ্ব আরও বাড়বে। রাজনৈতিক সচেতনরা বলছেন, বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে এই মুহূর্তে একটি ক্রান্তিকাল চলছে। কারণ এই সরকারের উপদেষ্টারা সবাই উচ্চশিক্ষিত, এটা ঠিক, কিন্তু কেউই রাজনৈতিক নন। এছাড়া আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলেও এটি দেশের বড় একটি দল, যা অস্বীকার করার সুযোগ নেই। সুতরাং তারা হারানো মাঠ আবারও দখলে নিতে হাল ছাড়বে না। অন্যদিকে জামায়াতও দীর্ঘদিন পালিয়ে থাকার পর এই সুযোগ হাতছাড়া করতে চাইবে না। পাশাপাশি বিএনপি কখনো বুদ্ধিবৃত্তিক রাজনীতি করে না, যার প্রমাণ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করা। সহিংসতার দিক থেকে গত ১৫ বছরে আওয়ামী লীগ বিএনপিকে বহুগুণ ছাড়িয়ে গেছে, এটা ঠিক, কিন্তু আওয়ামী লীগ কূটকৌশল বোঝে, বিএনপি যা বোঝে না। বিশ্লেষকরা বলছেন, বিএনপির রাজনীতির লক্ষ্য একমাত্র ক্ষমতা। সুদূরপ্রসারী ইতিবাচক ভাবনা কেন্দ্রীয় অনেক নেতার মধ্যে থাকলেও মাঠ পর্যায়ে নেই বললেই চলে। এছাড়া মাঠ পর্যায়ে রয়েছে দলটির মধ্যে অনেক দ্বিধা বিভক্তি। একটি কথা সবাই বিশ্বাস করে, তা হচ্ছে জামায়াত সবসময় বুদ্ধিবৃত্তিক রাজনীতি করে। আর একথাও সত্য যে একমাত্র এই দলটি তাদের আদর্শ ও নীতিচ্যুত হয় না। তাতে তাদের মতের সঙ্গে অন্য সবার মিল নাও থাকতে পারে, সেটি ভিন্ন কথা। তারা এও জানে এই মুহূর্তে জনসমর্থন নিয়ে ক্ষমতায় এসে দেশ শাসন করা তাদের জন্য অসম্ভব। আর এজন্যই জামায়াত এখন ঠান্ডা মাথায় এই সরকারের ছায়ায় থেকে নীরবে শাসন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সুতরাং ক্ষমতার বলয় থেকে তারা এখন নির্বাচন চাইবে না, এটাই তাদের পলিসি ও বুদ্ধির পরিচয়। জামায়াত তাদের স্ট্র্যাটেজি পরিবর্তন করে এখন সবার প্রতি উদার মনোভাব দেখিয়ে মানুষের সমর্থন আদায়ের চেষ্টা করছে, যা তাদের পক্ষে পাওয়াও সম্ভব। কারণ শেখ হাসিনা সরকার পতনের পর বিএনপি সারা দেশে তাণ্ডব করলেও কোথাও জামায়াতের একটি কর্মীর বিরুদ্ধেও এরকমের অভিযোগ পাওয়া যায়নি, বরং তারা মানুষের পাশে দাঁড়িয়েছে। বন্যার্তদের কয়েক কোটি টাকা সাহায্য দিয়ে একটি ছবিও কোনো জায়গায় পোস্ট করেনি। কর্মীরা ছবি তুলতে চাইলে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বিনয়ের সঙ্গে তা প্রত্যাখ্যান করেছেন। এই দর্শন অন্য কোনো দলের মধ্যে নেই। তাদের মিশন ভীষণ সুদূরপ্রসারী। জামায়াতের আমির গণমাধ্যমে বলেছেন, এ সরকার দলীয় নয় যে এর বিরুদ্ধে দাবি জানাতে হবে। আবার এখনই দাবি জানানোর মতো কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি। আমাদের দায়িত্ব হচ্ছে সঠিক পথে যেন এ সরকার আগাতে পারে তার সার্বিক সহযোগিতা করা, আর এ সরকার যদি কোনো ভুলও করে তাদের পরামর্শ দেওয়া। তাতে যদি সংশোধন না হয় তাহলে আমরা প্রতিবাদ করব, কিন্তু তাদের যৌক্তিক সময় দেওয়ার পক্ষে জামায়াত ইসলাম।
অন্যদিকে গত ১ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আওয়ামী লীগ বাদে সব রাজনৈতিক দলের নেতাদের মতবিনিময় সভা হয়। এ সভায় নির্বাচন কবে হবে সে ব্যাপারে একটি রূপরেখা দেওয়ার তাগিদ দিয়েছে বিএনপি সহ প্রায় সব রাজনৈতিক দল। জামায়াতের সঙ্গে এসব দলের চিন্তার পার্থক্য এখানেই। গত ৮ আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেন। এরই মধ্যে অনেক রাজনৈতিক দল পরবর্তী নির্বাচন কবে হবে সে বিষয়ে প্রশ্ন তোলা শুরু করেছে। এরই পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করেন। এই আলোচনায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তাদের মিত্রদের ডাকা হয়নি, যদিও জাতীয় পার্টিকে মতবিনিময় সভায় আমন্ত্রণ জানানো হয়েছিল।